আমাদের ব্যাচেলার ভাইদের জন্য।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা। কিউ মডেলের এটা সেম ডিজাইন করা, এটা তো সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইনের ভিতরে থাকতেছে। চুরে মডেলের মধ্যে দেখতে ভাই রে ভাই, পায়েতে নকশা, ডয়ারে নকশা।
হ্যাঁ, ভিক্টোরিয়া আকাশমণি কাঠের ভাই, মাত্র এক হাজার টাকা দিলে হবে, ঘরে বসে দিব।
অগ্রিম কত টাকা দিত আপনাদের? বাদ বাকি টাকা ঘরে বসে দিবে। আলমারি plus dressing table, ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
আলমারি প্যালেস ড্রেসিং টেবিলটা অবশ্যই ভাই বিশ বছরের গ্যারান্টি আছে।
Leg side head side same design, লাভ মডেল।
same ডিজাইনে করা, এটাও লাভ মডেলের ভিতরে এটা নিলে এটাও ফুল বক্স, ছয় ফিট বাই সাত ফিট, আবার আবার উচ্চতা বেশি।
যে কাঠ ঘরে তাহলে ভালোবাসা থাকবে ভরপুর। এটা কি আনলেন রে ভাই? ভাই রে ভাই, এই তো আপনার চেয়ে উচ্চতা বেশি দেখতেছি। বিস্কিট মডেলের, একের ভিতর দুই, আলমারি plus dressing table, মারাত্মক একটা ডিজাইন কিন্তু ভাই।
আলমারি দুই একের ভিতরে dressing table টাইস মডেলের এটা তো সাত হাজার টাকা। চার পাল্লা আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ একবারে সম্পূর্ণ ভাই কাঠ, এই যে সম্পূর্ণ কাঠ।
নিচে দুটো দুটো পাল্লা, এই দেখেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন।
তারপরে এই একটা ড্রেসিং টেবিল আছে, ডাবল ব্যালকনি ড্রেসিং table, তিন পাল্লা ওয়াল শোকেস,
ডাবল ব্যালকনি, আলমারি প্লাস ড্রেসিং টেবিল। যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
হ্যাঁ তিন
একদম স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে কিন্তু।
গর্জের ভিতরে এটা যে একটা কলস মডেলের, এই পিছে সম্পূর্ণ কাঠ ব্যবহার করা আছে, কোনো বোর্ডে দেয়।
ছোটখাটো একটা গোলাপের বাগান লাগাই দিছে। ভাই রে ভাই, পুরো বডি নকশা। এই দেন পিছনে কিন্তু সলিড কাঠ।
এটার প্রাইসটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আপনি ভিডিও দেখে আইলে পাঁচশো ডিসকাউন্ট
ভাই এই ডিজাইন যদি আপনার থেকে মিলে বেডরুম সেট নিতে নিতে পারবে তো?
অবশ্যই হ্যাঁ দেওয়া যাবে। Two two one sofa five seater, তিনটা টি টেবিল ফ্রি পাচ্ছেন, ডাইনিং টেবিল আছে, চেয়ার হবে, এগুলো সম্পূর্ণ আকাশমণি।
ডাইনিং টেবিল ভাই
আকাশমণি কিনা এরকম দেখে নিতে পারবে, দেখে নিতে পারবে অবস্থা।
দেখে নেবেন কিন্তু র অবস্থা রেখে দিছে।
এটা নিলে মাত্র আট হাজার টাকা। শিলকুড়ি কাঠের অরিজিনাল গ্যারান্টি পাইবে এগুলো দশ বছরের।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মতলব ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। এখানে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিনতে পারবেন, চাইলে বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এই শোরুম থেকে সার্বিক সহায়তা করবে শোন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই।
অবশ্যই
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন,
আর সবকিছু নতুন নতুন কিছু কম দামে মাল আনছি এই কারণে, যেগুলো চলে বেশি এই কারণে সব দামেরই আছে।
কম দামি বেশি দামি সব দামেরই ফার্নিচার আছে।
আজকে শুরু করব শীতের সিজন, তো এই কারণে সবচেয়ে কম দামে মাল দিয়ে শুরু করব।
প্রথমে যদি দোকানের লোকেশনটা বলে দিতেন না,
এটা ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট, আর আমার দোকান দোকানের নাম হলো মতলব ফার্নিচার।
স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
অবশ্যই আজকে প্রথমে একবার কম দামে মাল দিয়ে শুরু করব।
একদম কম দামি মালদা কোনটা ভাইয়া?
প্রথমেই এই যে এটা পাঁচ পিস সাত ফিট, সোজা মডেলে পাঁচ পিস সাত ফিট মিডিয়াম সাইজের হবে।
সোজা মডেলের, মিডিয়াম সাইজ হবে এটা,
এটা হলো শিলকুড়ি কাটার, এটার মধ্যে সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
মাত্র সাত হাজার টাকা, সাথে গাড়ি ভাড়াও ফ্রি, চৌষট্টি জেলায়।
মাত্র সাত হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি, চৌষট্টি জেলায় ভাই।
আর অগ্রিম কত টাকা দিত আপনাদের?
মাত্র এক হাজার টাকা দিলে হবে, ঘরে বসে দিব।
বাদ বাকি টাকা ঘরে বসে দিবে।
এই যে একটা নিলে এটাও সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এদিকে আরেকটা কালেকশন ভাই, দেখেন কালারটা দেখেন অসাধারণ কালার কিন্তু।
তারপরে এই যে আরেকটা আছে পাঁচ পিস সাত ফিট মিডিয়াম সাইজের, সাত হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এদিকে আরেকটা কালেকশন মিডিয়াম সাইজ,
এই একটা আছে এটাও সাত হাজার টাকা ডেলিভারি, যেটাই নিব স্ক্রিনশট দিব, আর ভিডিওটা আর ভিডিওটা শেয়ার বেশি বেশি করে দিয়ে দিব।
তারপরে শুধু একটা স্ক্রিনশট দিলে ঘরে বসে মাল পাবে। যত বেশি শেয়ার দিবেন অত বেশি কিন্তু গোপন ডিসকাউন্ট পেয়ে যাবেন সুমন ভাই থেকে।
অবশ্যই অবশ্যই।
এদিকে একটা খাটে কালেকশন ভাই,
তারপরে এই যে এগুলো আকাশমণি কাঠের ছয় ফিট বাই সাত ফিট, এগুলা স্যাম্পলের ভরপুর কারো কাছে, এটা হলো মাত্র উনিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, গাড়ি ভাড়া।
লেগ সাইড হবে স্যাম্পল হবে, হেডসেট ভরপুর কারুকাজ। ভাই রে ভাই ফিনিশিং এ দেখেন চিকচিক করতেছে কিন্তু। মাত্র উনিশ হাজার টাকা গাড়ি ভাড়াও ফ্রি।
এই যে একটা কলস মডেলের, এই পুরো বডি, আর এক সাইড হবে এই যে স্যাম্পলের স্যাম্পলের ভিতরে সলিডের দুই ইঞ্চি থিকনেসের এগুলো আবার সম্পূর্ণ।
ভাই রে ভাই পুরো বডি নকশা, হেডসেট হবে স্যাম্পলের ভিতরে সলিড কিন্তু। কয় ইঞ্চি ফিটনেস দিচ্ছেন ভাই? দুই ইঞ্চি ফিটনেস।
হ্যাঁ, আর পিছে সম্পূর্ণ কাঠ ব্যবহার করা আছে, কোনো বোর্ডে দেয় সলিড কাঠ র অবস্থায় আছে, এগুলো যাচাই বাছাই করে নিতে পারে।
এই দেন পিছনে কিন্তু সলিড কাঠ, র অবস্থা রাখছে যেন আপনারা মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন। অর্ডার কনফার্ম হলে কিন্তু রং মানিশ করে দিবে।
করে দিব মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স। এটা নিলে মাত্র ডিসকাউন্ট প্রাইসে মাত্র উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
উনিশ হাজার টাকা কলস মডেলের খাট পেয়ে যাচ্ছেন, গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
হ্যাঁ, চৌষট্টি জেলায় গাড়ি ভাড়া ফ্রি পাবে।
এদিকে একটা কালেকশন ভাইয়া কিং সাইজের হবে, এটা হবে শিলকড়ি কাঠের।
ছয় ফিট বাই সাত ফিট শিলকুড়ি কিং সাইজের শিলকুড়ি কাঠের এটা, শিলকুড়ি কাঠের এটা এই যে এটা অবস্থা করে দিব একবারে।
দেখেন র অবস্থা রেখেছে, রং মানিশ কিন্তু করে দিবে। সবচেয়ে বড় সাইজ, ডাবল টাসা দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
বড় সাইজের ছয় ফিট, হ্যাঁ ডাবল দাস এগুলা ছয় ফিট সাত ফিটের, বেশি দিন ব্যবহার করা যায়।
এটা প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আপনি ভিডিও আপনি ভিডিও দেখে আইলে পাঁচশো ডিসকাউন্ট,
দশ হাজার পাঁচশো টাকা। দেন আজকের ভিডিওতে কল করলে কিন্তু আরো পাঁচশো ডিসকাউন্ট পেয়ে গেলেন, মাত্র দশ হাজার টাকা।
ডিসকাউন্ট মাত্র দশ হাজার টাকা।
এদিকে একটা
এই যে এটা নিলে মাত্র দশ হাজার টাকা
ডিজাইন আলাদা আলাদা, প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবে।
একই থাকবে। তারপরে এই যে এটা নিলে আকাশমণি কাঠের, এগুলো বিশ বছরের গ্যারান্টি থাকবে। আকাশমণি কাঠের বিশ বছর মেমোদের লিখিত গ্যারান্টি।
বিশ বছর গ্যারান্টি। ভাই রে ভাই তো সিক্স সিক্স করতেছে, কি গ্যালেজ করলেন রে ভাই এটা?
হ্যাঁ ভাই, এটা গ্যালেজ দেওয়া আছে একবার ছয় ফিট বাই সাত ফিট, এটা নিলে উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, সব আমার, কোনো খরচ নেই,
রং মানিশ আরো তো করে দিবেন। দেখেন মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
ঘরে বসে দিব। আর এই যে করি কাঠের এগুলো দশ বছরের গ্যারান্টি
ভাই যেটা যে কার্ড ব্যবহার করছে ওটা কিন্তু বলে দিচ্ছে।
বলে দিচ্ছি। তারপরে এই যে একটা ফুল box Same ডিজাইনে করা,
এদিকে একটা কালেকশন ভাই, leg side head side same design. ভাই রে ভাই যে ডিজাইন করছেন এই ডিজাইন করতে তো এক মাস টাইম লাগবে।
হ্যাঁ ভাই, এটা দুই ইঞ্চির ভিতরে করা, একবারে সলিডের ভিতরে ছয় ফিট বাই সাত ফিট সলিডের ভিতরে, পিছনে একবারে একবারে কাট পাওয়া যাচ্ছে,
এই দেন ডাইরেক্ট সলিড কাঠ পেয়ে যাচ্ছেন কিন্তু, খাটের পিছনেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। ভাইরা র অবস্থা রাখছে যেন আপনার কাঠটা চিনে নিতে পারেন।
চিনে নিতে পারে। এটা
অর্ডার কনফার্ম হলে কিন্তু রং মানিশ নিজ খরচে করে দিবে।
করে দেব মাত্র তেত্রিশ হাজার।
এটা প্রাইসটা কত ভাই? তেত্রিশ হাজার টাকা,
আপনি ভিডিওটা শেয়ার করলে আরো পাঁচশো ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা দিন।
আরো পাঁচশো ডিসকাউন্ট, বত্রিশ হাজার পাঁচশো টাকা কিন্তু ফুল বক্সের খাট কিনতে পারবেন মতলব ফার্নিচার থেকে, চৌষট্টি জেলায়।
বত্রিশ ফুল বক্সের সাথে ডেলিভারি চার্জ ফ্রি, মতলব ফানির সাথে ডেলিভারি চার্জ ফ্রি। এই এই একটা নিলে এটাও ফুল বক্স ছয় ফিট বাই সাত ফিট, আবার আবার উচ্চতা বেশি, same ডিজাইনের, সম্পূর্ণ হাতে করা।
এটা কি আনলেন রে ভাই? ভাই রে ভাই, এই তো আপনার চেয়ে উচ্চতা বেশি দেখতেছি। Leg side head side same design, এগুলো তো হাতে কারুকাজ।
এটা
দেন অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু সম্ভব না। এটা প্রাইসটা কত ভাই?
মাত্র আড়াইশ হাজার টাকা, আড়াইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি ভাই, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় ভাই ঘুমাবে।
আট হাজার টাকা, রাজকীয় মডেলের খাট, চৌষট্টি জেলায়, শুধু নিবে আর ঘুমাবে। এরপরে কি দিয়ে যাচ্ছেন ভাই?
তারপরে ভাই এই যে একটা ড্রেসিং টেবিল আছে, dressing table এই যে বিস্কিট মডেলের, এটা
Dressing table biscuit মডেলের। দেখেন লং একটা মিরর দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
করতে পারবে। এটা পাল্লা আছে, হ্যাঁ গোপন, এই যে ওই জায়গায় আবার এই যে দেখেন আলমারি দুই, হ্যাঁ একের ভিতরে ড্রেসিং টেবিল
নিচে একটা ডয়ার আছে, পাল্লা আছে, গোপন ডয়ার, একের ভিতর দুই, আলমারি প্লাস ড্রেসিং টেবিল। কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা।
দুইটাই।
এটা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা,
আপনার এই ভিডিও দেখে আসলে আরো এক হাজার টাকা ড্রেসিং ডিসকাউন্ট আছে, ষোলো হাজার পাঁচশো টাকা একবার পাইকারি থেকে।
ষোলো হাজার পাঁচশো টাকা। পাইকারি দামে খুচরা পেয়ে যাচ্ছেন মতলব ফার্নিচার থেকে। এদিকে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই,
এই যে একটা ওয়াল শোকেস আছে, চার পাল্লা আকাশমণি কাঠের, চার পাল্লা আকাশমণি কাঠের, দুইটা পাল্লা হবে একবারে সম্পূর্ণ ভাই কাঠ, এই যে সব সম্পূর্ণ কাঠ আছে।
চার পাল্লা, নিচে দুটো ডয়ার দুটো পাল্লা। ভাই একটা ডয়ার খুললেন, ডয়ারের ভেতর কি দিচ্ছেন? এই দেখেন সলিড কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। আপনারা যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
কাছে খালি পিছনে হবে বোর্ড হবে, এই যে পিছনে গর্জনে ফেলাই বোর্ড হবে, ঠিক আছে সব বোর্ড, হ্যাঁ পিছনে বোর্ড ভাগ করতে পারবে
সেলফও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে। চারটে পাল্লা হবে, টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তলা ইজিলি ক্যারিং করতে পারবেন কিন্তু।
অবশ্যই।
এটা প্রাইস কত ভাই?
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা,
দেন স্যাম্পল ডিজাইনের ওয়াল শোকেস পেয়ে যাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
আরো পাঁচশো ডিসকাউন্ট আছে, মাত্র পঁচিশ হাজার টাকা।
গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলা। তারপরে এই একটা ড্রেসিং টেবিল আছে, ডাবল ব্যালকনি, এটাই যাবে আলমারি সিস্টেম, ইউজ করে অনেক কিছু রাখা যাবে এগুলো।
ডাবল ব্যালকনি, ভাই রে ভাই হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন কিন্তু।
এটাও নিলে dressing table
আলমারি plus dressing table কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা,
দুইটা, এটা নিলে মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায় কিং সাইজের ড্রেসিং টেবিল এবং গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
হ্যাঁ মাত্র আঠারো, এটা চার কিং সাইজের, এটা চৌষট্টি জেলায়।
এদিকে একটা ওয়াল ক্যাবিনেট দেখতে পাচ্ছি ভাই, যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
এই যে তিন পাল্লা ওয়াল শোকেস, হ্যাঁ তিন পাল্লা ওয়াল শোকেস নিতে পারবেন, দুইটা পাল্লা হবে।
নিচে দুটা টায়ার দুটা পাল্লা, এটা একটা টু পার্টে ভাগ করতে পারবে, দশ বিশ তলা ইজিলি ক্যারিং করতে পারবেন কিন্তু।
হ্যাঁ এটা টু পার্টে ভাগ করা যাবে, এটা হ্যাঁ ইজি ক্যারিং করা যাবে। এটা এটা চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইসটা কত ভাই? চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা।
আপনি ভিডিও দেখে গেলে আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার টাকা।
দেন ধামাকা ডিসকাউন্ট চলছে মতলব ফার্নিচারে কিন্তু।
তারপরে এই যে একটা আকাশমণি কাঠের ওয়াল শোকেস আছে, চার পাল্লা কানিস কানিস মডেলের,
চার পাল্লা কানিস মডেল হবে। দেখেন পায়েতে নকশা, ডয়ারে নকশা, কানিসেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
সব কিছু সম্পূর্ণ ভাই, যে ডয়েরও ভাই সম্পূর্ণ কাঠ দেওয়া আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠ, এরকম দেখে যাচাই করে নিতে পারবে, দেখে নিতে পারে।
এই দেন ডয়ারেও কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। র অবস্থা রাখছে যেন আপনারা কাঠটা চিনে নিতে পারেন।
হ্যাঁ
অর্ডার কনফার্ম হলে কিন্তু ভাইয়েরা নিজ খরচে রং বানিশ করে দিবে।
অবশ্যই।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, চৌষট্টি জেলা।
পঁচিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়। এদিকে একটা খাটে কালেকশন ভাই, এটা স্যাম্পলের ভিতরে, লেগ সাইড স্যাম্পলের ভিতরে, হেড সাইড ভরপুর কারুকাজ।
আর স্যাম্পল মডেল, এটা স্যাম্পলের ভিতরে ভরপুরের ভিতরে,
যারা স্যাম্পলের ভিতরে খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
হ্যাঁ জালি কাঠের ভিতরে, এটা আড়াই ইঞ্চি ফিটনেস, আড়াই ইঞ্চি এটা।
জালিকাটা নকশা, ফিটনেস কত দিচ্ছেন ভাই? আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে। ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
অবশ্যই ভাই বিশ বছরের গ্যারান্টি আছে, বিশ বছরের।
বিশ বছরের গ্যারান্টি থাকবে। প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, ডেলিভারি চৌষট্টি জেলায়।
উনিশ হাজার টাকা। এদিকে আরেকটা ভাই রাজুকে খাট দেখতে পাচ্ছি।
এই এটা নিলে মাত্র উনিশ হাজার টাকা,
দেখেন কাঠের কারুকাজটা দেখে কিন্তু মনটা শান্তি হয়ে যায়। একদম স্যাম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হবে কিন্তু।
গর্জিয়াসের ভিতরে। এটা
ছোটখাটো একটা গোলাপের বাগান লাগাই দিচ্ছে। এই খাট ঘরে থাকলে ভাবি সবসময় খুশি থাকবে।
এটাও নিলে মাত্র উনিশ হাজার, চৌষট্টি টাকা ডেলিভারি চার্জ ফ্রি, ঘুমাইবেন।
উনিশ হাজার টাকা, শুধু নিবেন আর ঘুমাবেন।
তারপরে এই যে আরেকটা ওয়াল শোকেস আছে দেখাচ্ছি, তিন পাল্লার হবে এই যে এটা, এটা এটাও ভাই যশোর শিলকুড়ি কাঠ, এটা গ্যারান্টি ভাই এগুলো দশ বছরের ভাই।
তিন পাল্লার হবে এটা। এটা কি কাঠ দিয়ে তৈরি করলেন ভাই? গ্যারান্টি আছে তো ভাই? এই ডিজাইন যদি আপনার থেকে মিলে বেডরুম সেট নিতে নিতে পারবে তো?
অবশ্যই হ্যাঁ দেওয়া যাবে, যোগাযোগ করলে বেডরুম সেট নিতে পারেন।
স্ক্রিনে নাম্বার আছে, সুমন ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, বেডরুম সেট পেয়ে যাবেন। বেডরুম সেটের লাগে কত টাকা অ্যাডভান্স করতে হয়?
যা এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, লাখ টাকার গায়ে যদি দুই লাখ টাকা পাঁচ লাখ টাকা তাও নিতে পারে, তাহলে হাতে বুঝা গাড়িওয়ালার কাছে দিয়ে দিবে।
লাখ টাকার ফার্নিচার নিতে পারবেন। বাদ বাকি টাকা কিন্তু মাল হাতে বুঝে পেয়ে গাড়ি লাগাই দিয়ে দিবেন। ধামাকা অফার চলছে মতলব ফার্নিচারে।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো,
দেখেন তিন পাটের ওয়াল ক্যাবিনেট পেয়েছেন চোদ্দ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো ডিসকাউন্ট, মাত্র চোদ্দ হাজার।
আরো পাঁচশো ডিসকাউন্ট আছে, মাত্র চোদ্দ হাজার টাকা এটা।
এদিকে একটা ড্রেসিং টেবিল ভাই,
হ্যাঁ এই যে ড্রেসিং টেবিল, এটা আলমারি সিস্টেম, কর্নার ড্রেসিং টেবিল এটা।
আলমারি প্লাস ড্রেসিং টেবিল এবং লং একটা মিরর দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
হ্যাঁ আলমারি নিজেরাই করা যাবে।
ডয়ার আছে, পাল্লা আছে।
আর এটা নিলে মাত্র পনেরো হাজার, পনেরো হাজার টাকা, পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র পনেরো হাজার টাকা। ভাই যেটা পছন্দ করবেন শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
স্ক্রিনশট দিতে ভুলবেন না। স্ক্রিন এই যে two two one sofa five সিটের, হ্যাঁ সোফা সেট, নকশা করা কাজ আছে।
সোফা সেট দেখেন সাইডেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন এবং কানিসেও নকশা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঝুলানিতেও নকশা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ জুলানিতে তিনটা টি টেবিল ফ্রি পাচ্ছে ভাই, তিনটা টি টেবিল ফ্রি পাচ্ছে, মাত্র তেইশ হাজার টাকা।
টি টেবিল দিচ্ছেন তো ভাই? এরকম ছোট বড় তিনটা টি টেবিল ফ্রি। ফাইভ সিটের সোফা সেটের প্রাইসটা কত ভাই? তেইশ হাজার টাকা ফাইভ সিটের সোফা সেট।
ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্ট থাকবে, অবশ্যই অবশ্যই।
আরো কুপন ডিসকাউন্ট পাবেন হ্যালোর মাধ্যমে কিন্তু।
তারপরে এই যে ডাইনিং টেবিল আছে, কাঠের চেয়ার হবে, এগুলো সম্পূর্ণ আকাশমণি কাঠের, ছয়টা চেয়ার হবে।
এটা একটা ডাইনিং টেবিল ভাই, টপটা হবে কাঠের, এরকম ডিজাইন হবে ছয়টা চেয়ার, একদম ইউনিক মডেলের চেয়ার পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ এটাই, এটা আকাশমণি কাঠের, মাত্র বাইশ হাজার টাকা।
এটা আকাশমণি কাঠের হবে। প্রাইসটা কত ভাই?
তারপরে ভিডিও দেখে এলে পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা এবং গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
চৌষট্টি চৌষট্টি জেলায়। তারপরে এই যে ওয়ার্ড, হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ডরোব এগুলা আকাশমণি কাঠের।
এটি একটা রাজকীয় মডেল ভাইয়া, ভিক্টোরিয়া মডেলের মধ্যে দেখতে পাই রে ভাই, পায়েতে নকশা, ডয়ের নকশা।
হ্যাঁ, ভিক্টোরিয়া মডেল আকাশমণি কাঠের, ডয়রা নকশা এগুলো, এগুলো আকাশমণি, একটা ডয়ার হবে।
এটাও আকাশমণি কাঠের। চারটে পাল্লা হবে, একটা ডয়ের হবে, কিং সাইজের।
কিং সাইজের এগুলো মাত্র উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
উনিশ হাজার টাকা, চৌষট্টি জেলা।
তো এই যে আরেকটা, এটা উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া,
আর দেখ আর সম্পূর্ণ এগুলো কাঠ ব্যবহার করা সম্ভব, যাচাই বাছাই করে একবার আকাশমণি কিনে এরকম দেখে নিতে পারবে, দেখে নিতে পারবে, অবস্থা এগুলো থাকবে।
ডিজাইন আলাদা আছে, প্রাইস কিন্তু একই পড়বে। এই দেখ, যেখান থেকে কিনবেন এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন, দেখে নেবেন, কিন্তু র অবস্থা রেখে দিচ্ছে,
আপনার বাড়িতে গেলে এরকম পাইবেন এরকম।
শুধু পিছনে বোর্ড থাকবে।
হ্যাঁ, পিছনে গর্জনের ফেলাই পড়তে থাকবে, দুই সুতা মোটা ওয়ার্ডরোবের, মিস্ত্রিতে যাচাই করে নিতে পারবে।
প্রাইসটা কত বললেন?
মাত্র উনিশ হাজার টাকা, চৌষট্টি জেলায় ডেলিভারি চার্জ ফ্রি, নিবেন আর ব্যবহার করবে।
শুধু নেবেন আর ব্যবহার করবেন। পাশাপাশি একটা খাট দেখতে পাচ্ছিলাম ভাই,
হ্যাঁ ভাই, এই যে খাট, এটা এটা হলো শিলকড়ি কাঠের ভাই, এগুলা same ডিজাইনের ভিতরে।
লেগ সাইড হেড side same design ভাই রে অসাধারণ কালার করে তুলছেন দেখতেছি।
হ্যাঁ, এটা হলো কাঠালি কালার, এটা হলো কাঠালি কালার, নিতে পারবে।
আবার লাভ মডেল, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করলে হবে।
এটা প্রাইসটা কত ভাই?
এটা নিলে মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, গ্যারান্টি দশ বছরের থাকবে, মেমোতে থাকবে।
ষোলো হাজার টাকা, মেমতে থাকবে।
এই যে পাঁচ, এই যে সোজা মডেলে পাঁচ পিস সাত পিস, এটা মিডিয়াম সাইজের
এদিকে একটা ষোলো মডেলের খাট ভাই, মিডিয়াম সাইজের, যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারেন।
নিতে পারবে। এটা আট হাজার টাকা ভাই, মাত্র আট হাজার টাকা।
প্রাইসটা রাখতেছেন কত? মাত্র আট হাজার টাকা। চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন মতলব ফার্নিচার থেকে।
চৌকির দামে খাটতেছে, এটাও নিলে মাত্র আট হাজার টাকা নিতে পারবে।
যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
স্ক্রিনশটটা দিবে, স্ক্রিনশট দিবে।
যেটা পছন্দ হয় স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
আর এই যে তারপরে এই যে আরেকটা আছে সেমি বক্স, শিলকুড়ি কাঠের অরিজিনাল, গ্যারান্টি পাইবে এগুলো দশ বছরের। এটা লেগ সাইড আর দুই ইঞ্চি same design, দুই ইঞ্চি কাজ করা আছে, দুইটা ডাসা লাগিয়ে দেওয়া আছে।
Leg side head side same design, অনেকদিন ব্যবহার করতে পারবে।
এটা নিলে মাত্র ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি পাবে।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাইয়া, আসল মডেল।
এই যে এটা আসল মডেল, এটা হ্যাঁ, এটা নিলে ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন ভাই, গোলাপের ছোটখাটো একটা বাগান লাগাই দিছে ভাই খাটের উপরে।
এটাও ষোলো হাজার টাকা ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা, আসল মডেলের খাট,
আসল মডেল, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এটা ঘুমাবে, এটাও শিলকুড়ি কাঠের, দশ বছরের, চার ফিট।
শুধু নিবেন আর ঘুমাবেন। গ্যারান্টি কতদিন? এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছি ভাই, আমাদের ব্যাচেলার ভাইদের জন্য, স্টুডেন্ট ভাই আছে যাদের ঘরে স্পেস কম আছে তারাও কিন্তু নিতে পারেন এটা।
হ্যাঁ, চার ফিট এটা ভাই, এটা নিতে পারবে না। চার চার ফিট বাই সাত ফিট হবে।
চার ফিটের সবচেয়ে ছোট সাইজের।
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা।
প্রাইসটা কত ভাই? মাত্র ছয় হাজার টাকা। শোরুম আসলে আবার বাড়তি যাবেন না তো
এক টাকা ভাই স্ক্রিনশট দিলে হবে, মাত্র ছয় হাজার টাকা।
ভাই, যেটা বলছে কিন্তু ওটাই, যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা ওই কাঠে ব্যবহার বলে দিচ্ছে কিন্তু।
ওইটাই, ওই কাঠে, এটাও শিলকুড়ি কাঠের এটা। হ্যাঁ,
মাত্র ছয় হাজার টাকা খাট কিনতে পারবেন মতলব ফার্নিচার থেকে।
আর তারপরে এই যে ওয়াল চোখের চার পাল্লা, হ্যাঁ চার পাল্লা, এটাও শিলকুড়ি কাঠের, আর পাল্লা পুল্লা মেহগনি কাঠের হবে, মেহগনি কাঠ সব শিলকুড়ি কাঠের, দুটা পাল্লা হবে।
চার পাল্লা হবে, পাল্লা হবে মেহগনি কাঠের, বাদ বাকি হবে শিলগড়ি কাঠের। নিচে দুটো ডয় দুটো পাল্লা, এটাও তো টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ, এটা টু পার্টে ভাগ করা যাবে,
দশ বিশ তলা আপনারা ইজিলি কিন্তু ক্যারিং করতে পারবেন।
ক্যারিং করা যাবে এটা। হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা, চৌষট্টি জেলা।
এটা প্রাইসটা কত ভাই? মাত্র আঠারো হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে আছেন চৌষট্টি জেলায়।
তারপরে এই যে আরেকটা আছে একই সেম মডেল, এই যে এই যে এগুলো তালা গ্লাস সম্পূর্ণ এগুলো লাগিয়ে দেবো, দেখছেন এগুলো সম্পূর্ণ একদম যাচাই বাছাই করে দেবে।
ভাই রে ভাই ডিজাইনটা দেখেন, দেখেন যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিন্তু কিনতে পারবেন।
এটাও শিলকুড়ি কাঠ, এটাও নিলে মাত্র আঠারো হাজার, আঠারো হাজার টাকা, চৌষট্টি জেলা।
আঠারো হাজার টাকা, গাড়ি ভাড়া ফিরে আছেন চৌষট্টি জেলায়।
তারপরে এই যে একটা পাঁচ পিস সাত ফিট খাট আছে, টাইস মডেলের, এটা টাইস মিডিয়াম সাইজের, এটা মাত্র সাত হাজার টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
টাইস মডেল, মারাত্মক একটা ডিজাইন কিন্তু, এটা মিডিয়াম সাইজের। এটা প্রাইস কত ভাই? সাত হাজার টাকা, পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপরে এই যে একটা সেমি বক্স পাঁচ পিস সাত ফিট কিউ মডেলের, এটা কিউ মডেলের, এটা সেম ডিজাইন করা, এটা এগুলো সব হাতে করা।
কিউ মডেল, মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইনের ভিতরে থাকতেছে। এগুলো তো হাতে কারুকাজ। এটা প্রাইসটা কত ভাই?
এটা মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, চৌষট্টি জেলায়।
তেরো হাজার টাকা, গাড়ি ভাড়া ফিরে যাচ্ছে চৌষট্টি জেলায়।
এদিকে একটা খাটে কালেকশন ভাই, এটাও শিলগড়ি কাঠের, leg side head side same design, আবার জালি কাটা নকশা।
এই যে এটা এটা শিলকুড়ি কাঠের ভাই, এটা শিলকুড়ি কাঠের, এটা same design করা, এটা জালি কাঠের ভিতরে। এটা এটা হলো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে, মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা। গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলা। এটা নিলে কিউমার, এটা নিলে মাত্র তেরো হাজার টাকা।
এদিকে আরেকটা কিউ মডেল, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন, স্ক্রিনশট দিতে বলবেন আগে ভাই, স্ক্রিনশট দিবেন।
শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পাবেন,
আর যেই জায়গায় মাল নেবেন আপনার ঠিকানা অ্যাড্রেস দিবেন, আর মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন ঘরে বসে।
বাদ বাকি টাকা কিন্তু বাড়িতে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে এই যে একটা ছয় ফিট সাত ফিট কিং সাইজের শিলকুড়ি কাঠের একটা আছে, এই যে বিস্কিট মডেল একটা আছে, এগুলো নিলে কিনতে পারবে এগুলা।
এটা হবে কিং সাইজের, যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন। এগুলো প্রাইস কত ভাই?
এগুলো মাত্র আট হাজার টাকা ভাই, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
এই যে চৌকির দামে খাট।
চৌকির দামে খাট দিয়ে দিচ্ছে কিন্তু মতলব ফার্নিচার থেকে।
তারপরে এই যে একটা আছে, এটাও লাভ মডেলের ভিতরে, এটাও নিলে শিলকুড়ি কাঠের কাঠালি কালার করা, এটাও নিলে মাত্র লেগ সাইডে এক সাইডে
লাভ মডেল, যে খাট ঘরে তাহলে ভালোবাসা থাকবে ভরপুর। লেগ সাইডেও লাভ, হেড সাইডেও লাভ, তার মানে এই খাট ঘরে তাহলে ভাই ভাবি দুজনে খুশি।
খুশি দুজনই।
কত বললেন দাম?
এটা মাত্র পনেরো হাজার, পনেরো হাজার লাভ মডেলের।
পনেরো হাজার টাকা লাভ মডেলের খাট। এদিকে একটা সোজা মডেল খাট দেখতে পাচ্ছি ভাই, কিং সাইজের হবে, এটা শিলকড়ি কাঠের, বিছনা হবে মেহগুনি কাঠের।
আর যে ছয় ফিট বাই সাত ফিট, এটা কিং সাইজের। এটা এটা শিলকুড়ি কাঠের, বিছনা হবে, হ্যাঁ বিছনা হবে মেহগনি কাঠের, এগুলা মেহগনি কাঠের এগুলা এই কাঠের।
তার মানে ভাই যেটা যে কাঠ ব্যবহার করছে ওটা কিন্তু বলে দিচ্ছে।
হ্যাঁ,
শিলকড়ি কাঠের গ্যারান্টি কতদিন?
দশ বছরের ভাই মেমোতে থাকবে, মাত্র আট হাজার টাকা।
মেমোতে থাকবে। প্রাইসটা কত ভাই? আট হাজার টাকা।
এই যে এটাও নিলে মাত্র আট হাজার টাকা নিতে পারবে।
যার যেটা ভালো লাগে ওটা কিন্তু কিনতে পারবেন।
আর এই যে এই যে এটা নিলে আসল মডেল, এটা নিলে মাত্র ষোলো হাজার টাকা,
এদিকে আরেকটা কালেকশন ভাই, আসল মডেলের কাঠ কিনতে পারবেন মাত্র ষোলো হাজার টাকা এবং গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়।
ষোলো হাজার টাকা। এটা পঁয়ষট্টি জেলায় ফ্রি পাইবো গাড়ি। তারপরে এই যে এটা ড্রেসিং আছে, ড্রেসিং টেবিল,
আপুদের ক্ষেত্রে ড্রেসিং টেবিল ভাই, লং একটা মিরর দিয়ে দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে, কাউকে ডাকতে হচ্ছে না।
হ্যাঁ নিজেরাই করতে পারবে। এই যে কাউ ডাকতে হচ্ছে না, এই যে আলমারি প্যালেস ড্রেসিং টেবিল ব্যবহার করবেন দুইটা, এটা মাত্র এগারো হাজার টাকা ভাই, এগারো হাজার টাকা, সাথে দশ বছরের গ্যারান্টি আছে, মেমোতে থাকবে।
আলমারি পেলে ড্রেসিং টেবিল কিনবেন একটা, ব্যবহার করতে পারবেন দুটা। এটা প্রাইস কত ভাই? এত সুন্দর ড্রেসিং টেবিল এগারো হাজার টাকা, মেমোতে থাকবে। এদিকে আরেকটা ড্রেসিং টেবিল ভাই, এটা হবে সিঙ্গেল ভাই, এটা গ্লাস ট্লাস তো কিছুই নাই।
এই যে একটা সিঙ্গেল ড্রেসিং আছে, সিঙ্গেল, এটা আড়াই ফিট, এটা সব কমপ্লিট দেবো ভাই আমি, রং বানিশ হ্যাঁ লাগিয়ে দেবো, মাত্র এক হাজার টাকা আপনি অ্যাডভান্স দিলে হবে, বাড়িতে বসে দিবে।
অর্ডার কনফার্ম হলে গ্লাস ট্লাস লাগাই দিবেন, বাদ বাকি টাকা বাড়িতে বসে দিবেন।
এটা দিতেছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা একবার পাইকারি দেবো ভাই আমার।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা পাইকারি দামে খুচরো পেয়ে যাচ্ছেন মতলব ফার্নিচার থেকে।
তারপরে এই যে একটা আলমারি, হ্যাঁ এই আলমারি টু পার্টের, এই যে টু পার্ট, একবার গোলাপে ভরপুর করা, হাতে কাজ করা।
আলমারি নাকি ভাই এটা? ভাই রে ভাই, দেখেন ডিজাইন দেখেই তো মনটা শান্তি।
এই যে ভিতরে সাইডটা দেখাই দিই, ভিতরে অনেক গোপন ডয়ার আছে, এই জায়গায় তিনটা সেল আছে।
গোলাপের বাগান লাগাই দিয়েছেন, গোপন ডয়ার সেলফ করে দিয়েছেন তিনটা।
অনেকে ভাই এই যে একটা হ্যাঙ্গার ঝুলাই না আছে, এই যে কোট কোট রাখতে পারবেন, এই জায়গায় সবকিছু রাখতে পারবেন একবার।
এই যে কোট কিন্তু রাখতে পারবেন এবং নিচে কিন্তু খেতা কম্বল সবকিছু রাখতে পারবেন। এই ডয়ারের লক লাগাই দিয়েছেন, গোপন জিনিসটাকে তালা মারে রাখতে পারবেন এবং পুরো বডিতে কিন্তু নকশা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ডয়ারে তালা সিস্টেম করে দিয়েছে, একবার তালা রাখতে, এই যে এগুলো আলমারি সাইজের নকশা করা মেহগনি কাঠের এটা ভাই, এটা এটা প্রাইসটা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
প্রাইসটা কত ভাই? মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
Bogura Vlogs দিয়ে গেলে পাঁচশো ডিসকাউন্ট,
দেন আজকের ভিডিও দেখে কল করলে কিন্তু আরো পাঁচশো ডিসকাউন্ট পেয়ে গেলেন।
অবশ্যই মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, চৌষট্টি জেলায় ফ্রি ভাই।
মাত্র কত হলো? বিশ হাজার টাকা। এবং গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন চৌষট্টি জেলায়। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আরো যদি আধা ঘন্টায় আপনাদের কালেকশন দেখে শেষ হবে না।
অবশ্যই অবশ্যই ভাই,
আমাদের কোনো বিএস যদি আমাদের সিঙ্গেল আইটেম নিতে চাই কত টাকা অ্যাডভান্স করতে হবে?
মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স দিলে ভাই, সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স দিল, যেই কয় টাকার মাল এক হাজার টাকা অ্যাডভান্স দিলে
আর যদি বেডরুম সেট নিতে চাই মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা ঘরে বসে দিবে।
ঘরে বসে।
আমাদের কোনো ভিউয়ার যদি মতলব ফার্নিচার ভিজিট করতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
এটা হলো ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে মতলব ফার্নিচার, আর আমাদের মার্কেটের নাম হলো বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আর আমার দোকানটা হলো এগারো নম্বর, এগারো নম্বর সিরিয়াল মতলব ফার্নিচার।
এগারো নম্বর সিরিয়ালে পড়ছে মতলব ফার্নিচার। স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুম ভিজিট করেও কিনতে পারেন।
অবশ্যই অবশ্যই।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া Vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।